বাগানে ছুটে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার বড় সন্দেহ হলো, আমি এই বাগানের খেজুরগুলোকে আমি কুড়াতে আমার শখ হয়ে গেল, সন্দেহ হলো পাশের বাগানের মালিকের যদি খেজুরগুলো আমার বাগানে চলে আসে, তাহলে আমি যদি কুড়িয়ে নিয়ে চলে যাই, পরকালের মাঠে আসামির কাঠগড়ায় আল্লাহ আমাকে দাঁড় করবেন। রসুল গো, আমি বাগানটাকে প্রাচীর করার জন্য সিদ্ধান্ত নিলাম। দেখা গেল পাশের বাগানের মালিকের একটা খেজুরের গাছ রয়েছে সীমানার ওপরে। আমার গাছটার কারণে প্রাচীরটা আমার সোজা হলো না। আমি তাকে বোঝালাম, ভাইজান খেজুরের গাছটা আমার সীমানার উপরে আছে, আপনি কেটে নিন। কেটে নিল না, প্রাচীর সোজা হলো না। আমি বললাম আপনি আমাকে সহযোগিতা করুন, আমাকে করলো না। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি একবার তাকে বোঝাতেন, সে যদি গাছটা কেটে নিত, আমার প্রাচীরটা সোজা হয়ে যেত। আল্লাহর নবী ডাক দিলেন, এ বাবা তুমি শোনো। তিনি শোনার পরে বললেন, আমি একজন এতিম নবী, এতিমদেরকে আমি সবচাইতে বেশি ভালোবাসি। অতএব তুমি শোনো, এই খেজুরের গাছটা যদি তাকে তুমি দান করে দাও, আর গাছটা যদি কেটে নেয়, এতিম যদি এই বাগানের প্রাচীরটা সমান করে দিয়ে নিতে পারে, একটা গাছের বিনিময়ে আমি তোমাকে বলছি, তোমাকে জান্নাতে একখানা খেজুরের গাছের আমি জামিনদার হয়ে যাব। কোনো উত্তর এলো না, চলে গেল। কিছুক্ষণ পর একজন সাহাবা বিশ্ব নবীর কাছে ছুটে এলেন, আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই খেজুরের যে গাছের গল্পটা শুনলাম, আল্লাহর নবী গো, একটা বার আপনি বলুন, আমি যদি এই খেজুরের গাছটা খরিদ করে দিই, তাহলে আমার জন্যেও কি জান্নাতে একখানা খেজুরের গাছের ব্যবস্থা হবে? বিশ্ব নবী বললেন, ও আবু দাদা, তোমার জন্যেও আল্লাহর নবী আমি খেজুরের গাছের ব্যবস্থা হয়ে যাবে। হযরত আবু দাদা ওই লোকটির কাছে ছুটে চলে গেল। যাওয়ার পরে বলছেন, ভাইজান এই গাছটার কত টাকা দাম লাগবে আপনি বলুন, আমি আজকে খরিদ করতে চাই। হযরতে আবু দাদা তিনি কথা বলাই তিনি রাজি হলেন না। শেষ পর্যন্ত বললেন আপনি বলুন। দেখা গেল লোকটি রাজি হলো। কি সে শর্তে রাজি হলো? ও মুসলমান, রাজি হলো তার একটি বড় লোভ দেখানো হলো, তাকে বলা হলো আমার মদিনার মাটিতে একটা খেজুরের বাগান আছে, বাগানটাতে আমার ছশোটা গাছ আছে, আর বাগানে একটা বড় বাড়ি আছে, বাগানে একটা কুয়া আছে, এই বাগানের কুয়া, ছশোটা গাছ এবং বাড়িটাও সব তোমাকে দিয়ে দিলাম। এবার বলো তুমি আমাকে খেজুরের গাছটা তুমি দেবে কিনা? লালসটা কোথায়? লালস।